হ্যালো গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন 3500 টাকা ব্যালেন্স। তো 3500 টাকা দিয়ে কিছু করতে পারি নাকি সেটাই আজকে দেখব। 3500 4000 হলেও কিন্তু 500 টাকায় একটা ফুল দিনের দিন মজুরির কিন্তু টাকা 500 টাকা। তবে সেভাবে খেলবো। তো ফার্স্টে মার খেলাম, সমস্যা নেই। তো আবার ধরে দিলাম সেম ব্যালেন্সে আবার ধরে দিয়েছি। ভাই এটি আর উঠবে না, এটা উঠবে না, এটা আমার নেট সমস্যা, এটা ফাইটে গেছে, কিন্তু এটা আমার নেট সমস্যা, এটা দুঃখজনক ভাই, নেট সমস্যা দিছে, এটা কোনো কথা। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার নেট সমস্যার জন্য এই সমস্যাটা হয়েছে। তো আবার ধরে দিলাম, তো একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিলাম, কারণ যেহেতু আমরা ওটা নেট সমস্যার জন্য মার খাইছি, আর আগেরটা মার খাইছি, ওটা তো এমনিতেই ফাটাই দিয়েছে, সমস্যা নেই। তো দেখা যাক, একটা উঠাই নিলাম। তো 3500 টাকা কিন্তু আমার অলরেডি ব্যালেন্স যেটা সেটাই চলে আসছে। ভাই এটা নেট সমস্যা ছিল, এটা আমি পাঁচে তুলতে চাইছিলাম, পাঁচে তোলা হলো না, সমস্যা নেই। অনেকটাই কিন্তু লাভ হইতো যদি চারিও তুলতাম, তারপরেও তুলি নাই কি আসলে লোভ মানুষকে অনেক মানে অনেক ধ্বংস করে ফেলা, এটাই যে একটা কথা আছে না, সেটাই হয়েছে আমার সাথে ওখানে। তো দেখতেই পাচ্ছেন তুলে নিছি এবার কিন্তু ভুলটা করি নাই। তো আবার ধরে নিলাম 300 টাকা, 300 টাকা ধরে দিয়েছি, বেশিক্ষণ রাখবো না, অল্প অল্প খেলার চিন্তা ভাবনা আমার। উঠাই নিলাম 100 টাকা লাভ, মানে 100 টাকা যে 300 টাকা ধরে দিয়েছিলাম সেটা চালানটা উঠাই নিছি। এখন কিন্তু এটা ফাটার পর আমার কিন্তু লস নাই ভাই, তো এটাই খেলা। তো একটু বুঝে খেলার চিন্তা ভাবনা করবেন, প্রফিট হবে ভাই, এটাই স্বাভাবিক। ও মাই গড ভাই, এটা কিন্তু আমি চাপ দিছি, হয় নাই, তো কি করা যাবে। আবার ধরে দিলাম 3500, মানে 550 টাকা ধরে দিয়েছি। তো বেশিক্ষণ না করে একটা তুলে নিছি, তার একটা দেখি কত তোলা যায়। তো এটাও উঠায় নিলাম। তো আমার কিন্তু অলরেডি 500-600 টাকা লাভ হয়েছে। তো আর একটা বেড ধরি, 600 টাকা যেহেতু লাভ হয়েছে, 500 লাভ নিতে চাইছি কিন্তু 600 হয়েছে। তো এই হিসাবে আর একটা ধরে নিলাম, তো এটা উঠে নিলাম।
তো এইটাও ভাই, এটা কোনো কথা? আবার ধরে দিয়েছি ভাই, বেশি লোভ করতে চায় তো দেখছেন কি হলো, এটা বেশি লোভ করতে যায় আমার এই অবস্থা। তো দেখতেই পেলেন কয় টাকা। তো সকলে ভালো থাকেন। অনেক টাকা হয়েছে, অনেক টাকা লস হয়েছিল। এটা যদি ফাইটা যেত তো আমার লস হয়ে যেত।